কোথায়? তো বন্ধুরা দেখো
সব জ্যান্ত এই সব বালিতে ঢুকছে দেখো।
স্টার ফিশ, দেখো সব জ্যান্ত
দেখো না ডিজাইন করে বালিতে।
রয়েছে, জ্যান্ত স্টার। হ্যাঁ, আমি জলে নামবো না। আচ্ছা আচ্ছা,
ও মা দাও মা ব্যাগটা।
কি ব্যাগ কি করবি? কি করবি বাবা ব্যাগ?
কি বললে? না মা ব্যাগটা লাগবে। কি করবি বাবা ব্যাগ দাও।
না বাবা, এখন এই
জানি।
চেনটা আটকা, চেনটা আটকে দে। হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো কি সুন্দর জল ঝটপট বেড়ে যাচ্ছে। তো তোমাদের একবার নিচ থেকে দেখে, নিচ থেকে দেখাই, তো তোমরা দেখতে থাকো। তো যারা দেখছো একবার প্লিজ বলো সাউন্ড আর ছবি কেমন আসছে, একটু ঝটপট বলো, আমি একটু শুনি যে পরিষ্কার আসছে। ভিজে গেছি পুরো।
হ্যাঁ দিদি তো আমি গেছি, আমার প্যান দিচ্ছি। ওইটা আজকে বুঝতে পেরেছি, এত স্নান করে আজকে না নামার মতন নেই, কোলের তো নামছে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে খেলা বুঝতে পেরেছি।
তো আমি ভিজবো না ভেবেছিলাম, কিন্তু জলে নামার পর আমি অনেকটাই ভিজে গেছি, যাতে তোমরাও দেখতে পাও আর আমার সব বন্ধুরা একটু আনন্দ পাক, তো সেই জন্যই আমি আর কি নেমে এলাম। সে স্টার ফিশ তোমাদেরকে দেখালাম। তো সূর্যটা মনে হয় এইখান দিয়ে উঠবে, এই দেখো সূর্যটা এখান দিয়ে, হ্যাঁ তো সূর্যটা এখান দিয়ে উঠবে মনে হচ্ছে। তো সূর্য উঠলেই তোমাদেরকে দেখাবো। চলো একটু হাঁটি, আকাশটা দেখো কত সুন্দর, হেঁটে হেঁটে তোমার, চলো হেঁটে হেঁটে তোমাদেরকে দেখাবো।
দেখো জলের কত ঢেউ। এটা হচ্ছে দীঘা মোহনা, মোহনা দীঘা। ও এই দেখো এইখানটাই হচ্ছে সূর্য, সূর্য উঠে গেছে জানো তো, তো মেঘের জন্য হয়তো দেখা যাচ্ছে না। এই দেখো এইখানটায়, ঠিক এইখানটাই হচ্ছে সূর্য, ঠিক আছে? তো মেঘের জন্য ঢেকে গেছে। তো যাই হোক, বেড়ালে একটু আমরা যদি দেখতে পাই তো তোমাদেরকে দেখাবো। দেখো আস্তে আস্তে মনে হয় বেরিয়ে যাচ্ছে। চল হ্যালো, চলো চলো সবাই আরো অনেক কিছু দেখবে, এখনো অনেক কিছু দেখা বাকি আছে। তো আমরা ওইদিকে যাচ্ছি, সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ চলে আয় বাবু, লাগবে, অনেক কিছু বাকি আছে।